ধরুন, ঠিক করে ধরবেন।
হ্যাঁ, ধরে আছি।
দেখি আমার দিকে ঘোরান, আমার দিকে ঘোরান একটু, আমার দিকে, ওপর দিকে, ওপর
ওপর দিকে, হ্যাঁ, দেখ। হয়েছে।
সোনারপুর স্টেশনে ভদ্রমহিলা আছেন, তিনি কিন্তু অনেকটা সচেতন এবং আমাদের মতো সাধারণ মানুষ, ওনার বাড়ি ঘরদোরের সম্পর্কে অনেক কিছু বলছেন, কিন্তু দুর্ভাগ্যবশত উনি স্টেশনে পড়ে আছেন। যাই হোক, মনুষ্যত্বের ফেরিওয়ালা স্বরূপ একটি কম্বল প্রদান করে খুবই ভালো লাগছে। ধন্যবাদ কবি অমল ভট্টাচার্য মহাশয়কে। আমাকে ক্যামেরায় সহযোগিতা করেছেন যে ভদ্রমহিলা, ওনাকে একটু দেখাই। ইনি আমাকে সহযোগিতা করেছেন। আপনার নামটা কি?
প্রতিমা সর্দার।
পূর্ণিমা সর্দার।
প্রতিমা, প্রতিমা সর্দার।
হ্যাঁ, প্রতিমা সর্দার। ধন্যবাদ আপনাকে।